জায়ফল হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, ঘুম ভালো রাখতে সাহায্য করে, ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ কমাতে সাহায্য করে। এছাড়াও আরও যে অন্যান্য অসাধারণ কিছু ঔষধি গুণ রয়েছে সেগুলো আপনারা জানলে একদম অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব জায়ফল খাওয়ার উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, জায়ফল খাওয়ার উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো আমার এক ফ্রেন্ড আমার চ্যানেলে যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে কমেন্ট করেছে, ভাইয়া জায়ফল সম্পর্কে যদি আপনার কিছু জানা থাকে তাহলে প্লিজ একটু জানাবেন। তো সেই ফ্রেন্ডের অনুরোধে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু দিয়ে থাকি বা আপনাদের পরামর্শ অনুযায়ী আমি কিন্তু ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো আজকে আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে তো জায়ফল সম্পর্কে ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো জায়ফল প্রথমত যেটা হচ্ছে হজম এবং ঘুম। প্রথমে যেটা আমি আপনাদেরকে বলেছি, জায়ফলের ভিতরে রয়েছে হচ্ছে এনজাইম, যা আপনাদের পেটের গ্যাস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, বা পেট, এই যে আপনাদের পেটটা দেখতে পাচ্ছেন, এই পেটের একদম ফোলা ভাব, কোষ্ঠকাঠিন্য, টয়লেটের সমস্যা দূর করতে সাহায্য করে। আপনারা প্রতি রাতে যদি এক চিমটি করে জায়ফল সেবন করতে পারেন তাহলে আপনাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা, পেটের ফোলা ভাব এবং এনজাইমের মতো সমস্যা আপনাদের দূর হয়ে যাবে। এবং এটি আপনাদের রাতে যে একটা কথা যেটা বলা হয় যে ঘুম, ঘুম আপনাদের ভালো রাখতে সাহায্য করবে। তো বন্ধুরা, দ্বিতীয় নম্বরে আসি, সেটা হচ্ছে ত্বক ও চুলের যত্ন। ত্বক ও চুলের যত্ন সেটা হচ্ছে, আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, ব্রণ বা যে ত্বকে আপনাদের যে দাগগুলো রয়েছে, ব্রণ বাড়ানোর পরে যে আপনাদের খুদি খুদি ভাবে যে দাগগুলো হয়, ব্রণ এবং সে দাগগুলো আপনাদের, অর্থাৎ যে এর যে অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ব্রণ কমাতে এবং এর দাগ দূর করতে আপনাদেরকে সাহায্য করে। তাই যদি আপনারা নিয়মিত জায়ফল সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ত্বক ভালো থাকবে, ত্বকের ব্রাইট আপনাদের বৃদ্ধি হবে এবং ব্রণের যে গ্যাপগুলো আছে গ্যাপগুলো একদম আপনাদের দূর হয়ে যাবে। তৃতীয়তে আসি, সেটা হচ্ছে আপনাদের যে যে সৌন্দর্য, অর্থাৎ আপনাদের যে তারুণ্য যাকে বলা হয়, তারুণ্য যাকে বলা হয়, সেটা আপনাদের ধরে রাখতে কিন্তু সাহায্য করবে। অর্থাৎ জায়ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি এনজাইম গুণাবলী তো আপনাদের ত্বককে সুন্দর এবং অপরিসীম রাখতে সাহায্য করে। তো আমি পূর্বে আপনাদেরকে আরো অন্যান্য ভিডিওতে যে কথাগুলো কিন্তু আমি বলেছি যে আপনাদের অ্যান্টিঅক্সিডেন্টের কাজটা হচ্ছে কি, অ্যান্টিঅক্সিডেন্ট আপনাদের মধ্যে যে vitamin A, D, C, D সব রয়েছে, আপনাদেরকে সুস্থ রাখতে সাহায্য করবে। তো আরো অন্যান্য যে বিষয়গুলো আছে একটু আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। প্রদাহ ও ব্যথা, তো জায়ফলে প্রদাহ বিরোধী গুণাবলী, অর্থাৎ যাদের আর্থ্রাইটিস জনিত যাদের ব্যথা রয়েছে, অর্থাৎ বাতজনিত যে ব্যথাগুলো আপনাদের রয়েছে, এই মাংসপেশির যে ব্যথাগুলো রয়েছে, অনেক ঔষধ আপনারা কিনে খাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ভালো করতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই জায়ফল অসাধারণ কিছু ভূমিকা পালন করে। তো এখন আসি রোগ প্রতিরোধ ক্ষমতা। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এই জায়ফলটা। তারপরে আপনাদের যাদের মস্তিষ্ক ও হৃৎপিণ্ডের যাদের সমস্যা আছে, তো এতে থাকা অ্যান্টি অক্সিডেন্ট হৃৎপিণ্ডেরকে সুস্থ ও উন্নত রাখতে সাহায্য করে। ক্লান্তি ও শান্তি, এটি ক্লান্তি ও শক্তি, অর্থাৎ যে শান্তি, মনে যে শান্তি আছে সেটা আপনাদের যে মনোবলটা অর্থাৎ বাড়াতে আপনাদেরকে সাহায্য করে এবং শক্তির আপনাদের যোগান দিয়ে থাকে। তো তাহলে বন্ধুরা আমি আপনাদেরকে জানাবার চেষ্টা করলাম তো জায়ফলের যে উপকারিতা। তো আপনারা যদি প্রতিনিয়ত এই জায়ফলটা সেবন করতে পারেন, তো আমি যে কটা সমস্যার কথা বলেছি চিরতরে একদম আপনাদের দূর হয়ে যাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। তো এটি সেবনের কিন্তু একটি নিয়ম রয়েছে, সেটা হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য এক চিমটি জায়ফল তো এক গ্লাস গরম দুধের সাথে মিশিয়ে রাতে একবার আপনারা সেবন করতে পারবেন। অতিরিক্ত মাত্রায় যদি আপনারা এই জায়ফলটা সেবন করেন তাহলে আপনাদের অন্যান্য সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো আপনারা এক চিমটি আপনারা শুধুমাত্র এই জায়ফলটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন।